নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। খুব সংক্ষিপ্ত একটা আপডেট আপনাদের জানাবো। অবশেষে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সেটা আছড়ে পড়ছে প্রত্যাশিত যে জায়গায় আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের কাঁকিনাড়াতে। সেই জায়গাটি রয়েছে মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মধ্যবর্তী জায়গা। এই মুহূর্তে তার গতিবেগ রয়েছে প্রায় অনেকটাই বেশি, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায়। তো আমরা দেখতে পাচ্ছি একশো আট কিলোমিটার প্রতি ঘন্টায় ঝাপটা মোটে এটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং প্রবল দুর্যোগ ইতিমধ্যে শুরু হয়েছে, বহু জায়গা লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। বিশেষ করে রয়েছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশই এর কেন্দ্রবিন্দু রয়েছে এবং এর সঙ্গে পাঁচটি রাজ্যে লাল সতর্কবার্তা জারি রয়েছে। অন্ধ্রপ্রদেশ রয়েছে, উড়িষ্যা রয়েছে, এর সঙ্গে রয়েছে ছত্তিশগড়, তেলেঙ্গানা, রায়লসীমা। এখানে লাল সতর্কবার্তা। আগামীকালও রয়েছে উড়িষ্যাতে লাল সতর্কবার্তা। এছাড়া কমলা সতর্কবার্তা রয়েছে তামিলনাড়ুতে। প্রত্যেকটা জায়গা বিপর্যস্ত হচ্ছে। তবে এই ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা আজকে রাতের মধ্যেই রয়েছে, অর্থাৎ কেন্দ্রটা প্রবেশ করে যাবে। দেখতেই পাচ্ছেন, প্রবেশ করে যাওয়ার পর আগামীকাল সকালের দিকে সেটা শক্তি হারিয়ে একটি অতি গভীর নিম্নচাপ বা কোনো কোনো জায়গায় যেটা দেখতে পাচ্ছি আমরা একটা সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। আগামীকাল দুপুরের দিকে যা পূর্বাভাস রয়েছে সেটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এরপর আস্তে আস্তে সেটা আবার উত্তর হয়ে এগোবে। তার পরবর্তী ক্ষেত্রে উত্তর পূর্ব দিকে এগোনোর সম্ভাবনা, যার ফলে ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ হয়ে আবার সেটা বিহারের দিকে আসবে, বিহার এবং পশ্চিমবঙ্গের দিকে, যার ফলে পশ্চিমবঙ্গের দুর্যোগটা প্রচণ্ডভাবে হবার পূর্বাভাস রয়েছে। বিশেষ করে একত্রিশ তারিখ এবং এক তারিখ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে উত্তরবঙ্গে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে, যা আপডেট আমরা পেয়েছি। তবে যেটা বলা হয়েছে যে মূলত চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে একটু মাঝারি থেকে ভারী হলেও অন্যান্য জেলাগুলোতে খুবই কম জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, মেঘের গর্জন কোনো কোনো জায়গায় থাকতে পারে। আগামীকাল উনত্রিশ তারিখে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে ভারী বৃষ্টি হতে পারে। এর সঙ্গে যেটা দেখতে পাচ্ছি আমরা রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকাল থেকে রাতের মধ্যে। তার মধ্যে বীরভূম, মুর্শিদাবাদে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে, এটা দেখতে পাচ্ছি আমরা। এর পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গে বৃষ্টিটা আস্তে আস্তে এগোবে উত্তরবঙ্গের দিকে। তাই উত্তরবঙ্গে এখনই দুর্যোগটা কিন্তু নয়, সেটা মূলত শুরু হবার চান্স রয়েছে তিরিশ তারিখ রাত থেকে বিশেষ করে বেশি করে, এবং একত্রিশ তারিখে দুর্যোগটা প্রবলভাবে থাকবে উত্তরবঙ্গে। নিচের দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি, যেমন দুই দিনাজপুর, মালদহ, সঙ্গে বাংলাদেশের উত্তরাঞ্চলও ভারী বৃষ্টি হতে পারে রংপুর বিভাগের দিকে, এরকম একটা পূর্বাভাস রয়েছে। সেটা রয়েছে একত্রিশ তারিখ সকালের দিকে। তো একত্রিশ তারিখে শুধুমাত্র পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দুর্যোগটা বেশি হবে, বিহারে হবে, উত্তর ঝাড়খণ্ডে।
আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদে বেশি বৃষ্টি হবে, ভারী বৃষ্টি। বাকি জেলাগুলোতে হালকা মাঝারি, হালকা মাঝারি থেকেও কম হতে পারে। কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। অর্থাৎ একত্রিশ তারিখ থেকে অধিকাংশ জায়গাতেই দক্ষিণবঙ্গে দুর্যোগটা কমবে, তবে বীরভূম, মুর্শিদাবাদ অর্থাৎ উত্তরবঙ্গ লাগোয়া জায়গাতে দুর্যোগটা থাকছে। এক তারিখের দিকে প্রবল বৃষ্টির চান্স রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, দেখতে পাচ্ছেন গভীর নিম্নচাপটা আস্তে আস্তে এগিয়ে আসবে, বাংলা হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে যাবে। এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি দু এক জায়গা হতে পারে। তার মধ্যে রয়েছে যেমন রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গা, বাংলাদেশের রংপুর, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানে এরকমই একটা পূর্বাভাস দেখা যাচ্ছে। এক তারিখের পর সিস্টেমটা দুই তারিখে বাংলাদেশ হয়ে আরও উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে যাবে। সেখানে প্রবল বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস তৈরি হবে। যাই হোক না কেন, এটা একটা মোটামুটি খুব সংক্ষেপে আপনাদের জানালাম যে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সেটা আস্তে আস্তে কিন্তু যা পূর্বাভাস রয়েছে অভ্যন্তরে প্রবেশ করতে চলেছে এবং প্রবল বৃষ্টি এবং প্রবল দুর্যোগ দেখাচ্ছে। এই পর্যন্ত একটা আপডেট, সংক্ষিপ্ত আপডেট এটা রয়েছে যে দক্ষিণবঙ্গে দুর্যোগটা বেশি হওয়ার চান্স রয়েছে উনতিরিশ তারিখে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, যেমন আপনাদের জানাই যে চব্বিশ পরগনা, মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি। আর তিরিশ তারিখে দুর্যোগটা বেশি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে ভারী বৃষ্টি হতে পারে। আর একত্রিশ তারিখে বীরভূম, মুর্শিদাবাদ। উত্তরবঙ্গে তো দুর্যোগটা প্রবলভাবে চলবে প্রত্যেকটা জেলার দিকে, যেটা আপনাদের জানিয়েছি, এবং সেই দুর্যোগ বেশি করে হবে বিশেষ করে একত্রিশ তারিখ এবং এক নভেম্বর তারিখে। দুই তারিখ থেকে উত্তরবঙ্গে দুর্যোগ কমবে এবং প্রত্যেকটা জেলার দিকে বিশেষ করে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার একটা সতর্কবার্তা রয়েছে। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.